আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যেই ভাইয়েরা আমার ইউটিউব পেজটা দেখেন, এই ভাইদের জন্য এই ভিডিওটা। এখানে 80 গাড়ির ট্যাঙ্কি আছে, ডাইং 80। এই ট্যাঙ্কিগুলো আমাদের বিক্রি করা হবে এবং সেকেন্ড হ্যান্ড ট্যাঙ্কি ইনটেক। তো এই ট্যাঙ্কিগুলো যারা কিনতে চান তারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। ডাইং 80, রানার 80, যে কোনো ট্যাঙ্কি আমাদের এখানে নিতে পারেন। এই যে ট্যাঙ্কিগুলো দেখেন, অরিজিনাল তলা, ভিতরে অরিজিনাল, যেখানে যা আছে অরিজিনাল। এটি কোম্পানির ট্যাঙ্কি, 100% অরিজিনাল ট্যাঙ্কি। যদি কেউ কিনতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে এখানে অর্ডার করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিলে আমরা ওখানে আপনার ওখানে ট্যাঙ্কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এবং যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে সব নতুন ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিগুলো সব বিক্রি হবে। তো যাদের এই ট্যাঙ্কিগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা পুরান ট্যাঙ্কি আমাদের এখানে কাজ করাতে চান তারাও কাজ করাতে পারবেন। এই আপনার মুখের এখানে দেখেন একদম ইনটেক নিউ প্রত্যেকটা ট্যাঙ্কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ট্যাঙ্কি যারা কিনতে চান তারা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারেন। পুরান ট্যাঙ্কি যারা কাজ করাতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।